তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো।
গাইজ এই যে এখানে আমাদের খাবার চলে এসছে আর এখনো আসছে।
Hello everyone, welcome back to my channel S M lifestyle. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো এই ভিডিওটা অনেক দিন ধরে আমার গ্যালারিতে জমেছিল, তো আজকে ভাবলাম চলো এডিট করে তোমাদের সাথে ছেড়ে দিই। তো এটা আমার যখন মৌসুনি আইল্যান্ড গেছিলাম সেই তখনকার ভিডিও। তো চলো আজকে তোমরা দেখে নাও। আর এখন আমি এখানে রেডি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। এখন আমরা নিচে যাবো, কারণ একটু জলটা অনেক কমে গেছে আর এখন নিচে গিয়ে ঘুরবো। তো আমি ফার্স্ট টাইম ঘুরতে আসলাম অনেক দিন পরে, ভীষণ ভালো লাগছে। তোমরা তো আমার আগের ভিডিওতে, সেটা তো অনেক মাস আগে ছাড়া হয়েছে, দেখেছো দুই তিন মাস আগে যে আমি পুরো কীভাবে এসেছি সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখন এইখানকার লোকেশনটা কেমন সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর জায়গাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি তো এখানে ঘুরছিলাম আর শুধু দেখাচ্ছিলো, কিন্তু কী হয়েছে এখানে একটু জলটাই যা কম আছে। তো সবাইকে দেখি না কোথাও আসলে পারে এরকম বালিতে গিয়ে সবাই সবার নাম লিখে, তো আমি তখন আমার মাথায় আসলো চলো আমিও একটু নামটা লিখে নিই, তাই এখানে আমি নাম লিখছিলাম সুদীপ মৌসুমি। আর কি করবো ফাও কাজ, তার জন্য এখানে নাম লিখছিলাম বাচ্চাদের মতন। আমিও নিব্বা নিব্বি হয়ে গেছিলাম। যাই হোক এখানে নামটা লিখে দিলাম, দিয়ে একটু লাভ লিখে দিলাম। আমি বলছি এই জল তুমি কিন্তু আসবে না, মানে সুদীপকে বলছি জল দিয়ে যেন এটা ধুয়ে যদি ধুয়ে যায় তোমার সাথে আমার সম্পর্ক কিন্তু ধুয়ে যাবে, শুধু এটা কিন্তু ধুয়ে যেতে দিবে না। তাই ও ও এটা প্রোটেক্ট করছিল। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
গাইজ এখন স্নান টান করে উঠলাম, রেডি হয়ে গেছে একদম। আর আমরা দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে বিকেলবেলায় বেরাবো একটুখানি ঘুরতে এই সাইডে। আর এখন দুপুরে লাঞ্চ দেবে, তো এখানে লাঞ্চ কী কী দেয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। লাঞ্চে কী কী দিচ্ছে না দিচ্ছে সেগুলো জানাবো। আর আমাদের এই প্যাকেজটা কত পড়েছে সেটাও তোমাদের সাথে ভিডিও লাস্টে শেয়ার করে দেবো।
আমরা এখানে খাবারের জন্য ওয়েট করছিলাম যে কখন খাবার আসবে, কারণ খুব খিদেও পেয়ে গেছিলো, অনেক বেলা হয়ে গেছিলো ঘুরতে যে গেছিলাম যেহেতু।
গাইজ এই যে এখানে আমাদের খাবার চলে এসছে আর এখনও আসছে খাবার, আরও অনেক কিছু রয়েছে। এখন আপাতত এগুলো দিয়ে গেছে আর আসছে। এখানে কি কি আছে? এটা বেগুনি, আলু ভাজা, ভাত, আর এটা হচ্ছে পাঁচমিশালি সবজি না, আর এটা চিকেন না চিংড়ি মাছের মালাইকারি, শসা, লেবু।
গাইজ এটা হচ্ছে বিকেলবেলার দৃশ্য।
ওরা খাবে না?
আর খাবারটা আমি পুরো তোমাদের দেখাতে পারিনি ভিডিওর ভিডিওতে। আর এখানে এখন আমরা সন্ধেবেলায় সুদীপ আমাকে রেডি করে দিচ্ছে, যেহেতু চুলটা আমি পিছনে আঁচড়াতে পারছি না, অনেকটা বড় তো, তাই ও একটু হেল্প করে দিচ্ছে চুলটা আঁচড়ে। আর আমি এখানে শয়তানি করে ভিডিও বানাচ্ছিলাম। আর এই দিকে দেখো আমরা সন্ধেবেলায় যেহেতু এটা তখন শীতকাল ছিল তাই আমি একটু জ্যাকেট পরে নিয়েছি, আমি টপ জিন্স পরেছিলাম তো শীত লাগছিলো বলে জ্যাকেট পরে নিয়েছি। আর সুদীপ দেখো আমার জ্যাকেটটা পরে নিয়েছে। আমি বলছি আমার জ্যাকেট যদি ছেড়ে তোমাকে কিন্তু আবার কিনে দিতে হবে। বলছে জ্যাকেট তো আমি আমি কিনে দিয়েছি, জানো না কি বদমাইশ। তারপরে এখানে যেহেতু শীতকাল ছিল এখানে একটু আগুন ধরিয়েছিল সবাই যাতে আগুনের কাছে থাকতে পারে আর যাতে শীতটা একটু কম লাগে। আর আমাদের আজকে সন্ধেবেলায় টিফিনেও স্ন্যাক্স কিছু খাবার দিয়ে দিয়েছিলো, সেটা ভিডিওতে দেখাতে পেরেছিলাম না। আর এদিকে দেখো আমরা বসে রয়েছি, কি দারুণ না বলো, কি দারুণ, মানে এত সুন্দর রাত্রিবেলার ভিউটা দারুণ লাগে, জাস্ট ওয়াও লাগে। আর আমাদের সন্ধেবেলা এখন চিকেন কাবাব, না সরি সরি বারবিকিউ হবে চিকেন, আর সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। দেখো কি দারুণভাবে রিসর্টটাকে সাজিয়েছে সন্ধেবেলায় না, মৌসুনি আইল্যান্ডে বা কী বলবো সন্ধেবেলায় যেন বেশি এনজয় হয় আর ভীষণ ভালো লাগে, এত সুন্দর করে সাজানো হয়। আর এইদিকে দেখো আমাদের চিকেন বারবিকিউ রেডি হচ্ছে। আর এইদিকে যে আমাদের চিকেন বারবিকিউ করার জন্য এক দাদাকে হায়ার করে নিয়ে এসছে, মানে এই দাদাকে চিকেন বারবিকিউ বানানোর জন্য নিয়ে এসছে। তোমরা হয়তো এই দাদাকে আগে কোনো ভিডিওতে দেখেছো। আর চিকেন বারবিকিউটাও খুবই সুন্দর হয়েছিলো, জাস্ট একটু হালকা একটু পুড়ে গেছিলো, তো কোনো ব্যাপার না, ভালোই লেগেছিলো। যাই হোক আমরা একটু একটু বেশি আজ খুব নাচা গানা করেছি, ভীষণ হই হুল্লোড় করেছি, মানে লাইফে এরকম এনজয় কোনোদিনও করিনি, সিরিয়াসলি ভীষণ মজা করছি। আর এইদিকে দেখো যেহেতু গানগুলো দিলে পরে কপিরাইট আসবে তার জন্য আমি গানগুলো দিইনি, একটু একটু তোমাদের সাথে জাস্ট গানগুলো শেয়ার করলাম, আমরা কীরকম নাচানাচি করছিলাম আর কী গানে আমরা নাচ করছি তোমরা কিন্তু গেস্ট করো আর বলো বলো কী গান এটা, আমি পরে বলে দিচ্ছি তোমাদের অবশ্য, কিন্তু তোমরা গেস্ট করো না, না বলবো না, তোমরা কমেন্টে জানাও তো এই গান কী গানে আমরা ড্যান্স করছি, যে জানাতে পারবে তার জন্য একটা স্পেশাল গিফট থাকবে। আর এদিকে দেখো আমি আর দিদি, এই ওই দিদিটা তো পাগল হয়ে গেছে। এখানে আমরা এই রিসর্টে এসে এই দুজনের সাথে দেখা হয়েছিলো, ভীষণ ভালো লেগেছিলো, খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছিলো। আর আমি তো পুরো পাগলের মতো নাচ করেই যাচ্ছি, সুদীপ দেখো আমাকে আটকাচ্ছে, বলছে থাম থাম তুই থাম।
গাইস এখন বাজে সকাল ছটা পঞ্চাশ, আর আমি আজকে আমাদের এখানে লাস্ট ডে, এখান থেকে আমরা এখন চেক আউট করে দশটার সময় বেরিয়ে যাব। তো ভাবছিলাম এখান থেকে গঙ্গাসাগরে যাব মেলায়, তো দেখি কি করা যাক, যদি যাই তোমাদের অবশ্যই ভিডিওতে দেখাবো। আমার নেক্সট যে ব্লগ আসবে সেই ব্লগে তোমাদেরকে দেখাবো। আর এখান থেকে আমরা এখন এখন তো হবে একটু পরে, প্রায় দশটার দিকেই, লাস্ট টাইম হচ্ছে সকাল দশটা, দশটার সময় চেক আউট করে বেরিয়ে যেতে হবে, তো বেরিয়ে যাব। আর এখন আমি এখানে বসে রয়েছি, দেখো তোমাদের ভিউটা দেখায়, এখানে ভিউটা কেমন লাগছে তোমরা অবশ্যই দেখে বলো। এই দেখো এখানের ভিউটা এখন খুব সুন্দর লাগছে। আর অনেকেই জলটা যেহেতু এই সাইডে এখন একটু আছে, আমরা যখন এসেছিলাম পুরো রাত্রিবেলায় মানে বিকেলবেলায় পুরো জলটা শুকিয়ে গেছিলো, আর এখন অনেক সকালবেলায় জলটা একটু হালকা এই দিকটায় কমে গেছে, আর ওইখানটাতে জলটা চলে গেছে বলে অনেকেই নামছে। ওদিকে দেখো স্নানও করছে, দেখো ওদিকে মানুষ স্নানও করছে।
আর এখনো সূর্যকে দেখতে পাইনি। রিসর্টে ছিলাম, সেটার নাম হচ্ছে ড্রিমল্যান্ড। তোমরা চাইলে এখানে চেক আউট করতে পারো, কারণ এখানকার যে স্টাফ আছে তাদের বিহেভিয়ার খুবই ভালো, তারা খুবই মানে মিশুকে, মনে হয় না যেন অন্য কোথাও একটা আছে না আনকমফোর্টেবল ফিল হয়। আর অনেকে মানে ঠিক আমাদের সাথে মানে স্টাফরা অতটা ভালো বিহেভিয়ার করে না, তো সেই কারণে প্রবলেম হতে পারে। কিন্তু এখানকার স্টাফরাও খুবই ভালো বিহেভিয়ার। আর আমরা বলতে গেলে পুরো ফ্রেন্ড হয়ে গেছি স্টাফদের সাথে, মনেই হয় না যে যে একটা অন্যরকম ব্যাপার, সেরকম কিছু মনে হয় না। তোমরা চাইলে অবশ্যই ড্রিমল্যান্ডে আসতে পারো, এখানের বাজেটটাও খুবই কম আছে, তোমরা চাইলে এখানে চেক আউট করে নিতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা আমি একাই শেষ করছি, কারণ সুদীপ এখনও ঘুম থেকে উঠেনি। আর আমি সকাল সকাল উঠে চলে এসেছি, কারণ আমার সাগরের পাড়ে বসতে খুব ভালো লাগে দেখতে এইভাবে, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে স্নান টান করে এখানে এসে বসে রয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।